তোমাদের মধ্যে থেকে দেলোয়ার হোসেন সাঈদী তৈরি হবে, তোমাদের মধ্যে থেকে মিজানুর রহমান আজহারি তৈরি হবে ইনশাআল্লাহ। আমরা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে সম্প্রসারণ করতে চাই। আমরা চাই যে দেশের মানুষ শতকরা 90 ভাগেরও বেশি মুসলিম, যাদের ভোর হয় আজানের আওয়াজে, আজানের আওয়াজে যাদের ঘুম হয়, সেই দেশে ইসলামী শিক্ষা ব্যবস্থাই হবে প্রধান শিক্ষা ব্যবস্থা। আর সেই ইসলামী শিক্ষা ব্যবস্থার মূল জায়গা হচ্ছে মাদ্রাসা শিক্ষা। আমরা সেই মাদ্রাসা শিক্ষার অতীত গৌরব ফিরিয়ে আনতে চাই। 2024 সালের আগস্ট বিপ্লবের পর আমরা একটি স্বপ্ন দেখছি, আমরা নতুন বাংলাদেশ নির্মাণের জন্য চিন্তা করছি, যে নতুন বাংলাদেশের কাণ্ডারি হবে তোমরা। তোমরা এখন লেখাপড়া মনোযোগ দিয়ে করার মাধ্যমে নিজেদেরকে যোগ্য রূপে গড়ে তোলো। একটি স্লোগান আছে, বিশ্বকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। নিজকে গড়ার সময় হচ্ছে তোমাদের। তোমরা সময় নষ্ট না করে মনোযোগ দিয়ে পড়াশোনা করো। ওস্তাদবৃন্দ যে নির্দেশনা দেয়, পরামর্শ দেয়, সেই অনুযায়ী তোমরা চলবে। তোমরাই হবে দেশের কাণ্ডারি। আমি দেখতে পাই তোমাদের মধ্য থেকে ইবনে সিনা তৈরি হবে, তোমাদের মধ্য থেকে আবু সিনা তৈরি হবে, তোমাদের মধ্য থেকে আল ফারাবি তৈরি হবে, তোমাদের মধ্য থেকে গাজালি তৈরি হবে, তোমাদের মধ্য থেকে দেলোয়ার হোসেন সাঈদী তৈরি হবে, তোমাদের মধ্য থেকে মিজানুর রহমান আজহারি তৈরি হবে ইনশাআল্লাহ। তোমরা বিশ্ব সেরা আলেম হবে, সারা বিশ্বে তোমরা দাওয়াত ছড়িয়ে দিবে, ইসলামের সুমহান মর্যাদাকে সমুন্নত করবে ইনশাআল্লাহ। আমরা একটি সমৃদ্ধ সুখী বাংলাদেশের স্বপ্ন দেখি, যে স্বপ্নের সারথি হবে তোমরা। এই দেশকে সুখী, সমৃদ্ধশালী, শান্তিময় এবং নিরাপদ করতে হলে একদল দক্ষ, যোগ্য, সৎ, খোদাভীরু, আমানতদার এবং দেশপ্রেমিক নাগরিকের প্রয়োজন। সেই দেশপ্রেমিক নাগরিক গড়ার কারখানা হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, তোমরা অত্যন্ত ভাগ্যবান, তানজিমুল উম্মাহ মাদ্রাসার মতো একটি মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ পেয়েছ। এখানকার যে সিস্টেম, যে পড়াশোনার যে পদ্ধতি, সেই পদ্ধতি তোমরা যদি অনুসরণ করো ইনশাল্লাহ তোমরা সামনে এগিয়ে যেতে পারবে। আমি আশা করি তানজিমুল উম্মাহ মাদ্রাসা সামনে আরও সম্প্রসারিত হবে। আমরা শিক্ষা ব্যবস্থাকে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে সম্প্রসারণের অংশ হিসাবে আমরা পৌরসভা পর্যন্ত ভাড়া বাড়িতে মাদ্রাসার অনুমোদন দিচ্ছি। নতুন আইন তৈরির মাধ্যমে আমরা এটা করেছি। আমরা চাই তোমরা এখানে যারা পড়াশোনা করছো, তোমরা তানজিমুল উম্মাহ মাদ্রাসার নামে রেজিস্ট্রেশন করবে, এই নামেই পরীক্ষা দিবে, তোমাদের সনদে তানজিমুল উম্মার নাম থাকবে ইনশাআল্লাহ। আমরা সেজন্য ব্যবস্থা করছি। এখন তোমাদের দায়িত্ব একটি, সেটা হচ্ছে পড়াশোনা। তোমরা যোগ্য হও ইনশাআল্লাহ, তোমাদের যোগ্যতা অনুসারে তোমাদের কাঙ্ক্ষিত আসন থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন এবং তানজিমুল উম্মাহ মাদ্রাসাকে কবুল করুন। বাংলাদেশকে যাবতীয় আপদ মুসিবত থেকে হেফাজত করুন, এদেশকে শান্তিময়, সুখময় এবং বরকতময় করে দিন।